বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে খুবই মজাদার এবং লোভনীয় স্বাদের একটা recipe শেয়ার করব, তৈরি করে দেখাবো রুই মাছের পাতুরি। যাদের কাছে মাছ খেতে একদমই ভালো লাগে না তারা চাইলে মাছের এই ভিন্নধর্মী রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি পাঁচ ছয়টা বড় টুকরো নিয়েছিলাম রুই মাছের, আর এই টুকরোগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটা ছোট করেছি। এবারে এর মধ্যে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা এবং রসুন আমি একসাথে বেটে নিয়েছি, তবে এখানে রসুনের পরিমাণটা একটু বেশি। এখানে দুই টেবিল চামচ পরিমাণ সরিষার সাথে দুইটা কাঁচামরিচ এবং সামান্য একটু লবণ দিয়ে আমি বেটে নিয়েছি। এতে করে হয় কি, সরিষার যে তেতো ভাবটা সেটা আর থাকে না। স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, দিয়েছি এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়েছি একটা মাছের স্পেশাল মশলা যেটাতে রাঁধুনি, জিরা, ধনিয়া সব কিছু আছে। আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালি জিরা আর এক চা চামচ পরিমাণ লেবুর রস। এখানে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে মাছের সাথে সবগুলো মশলা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। লেবুর রস দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়ায়, সেই সাথে হচ্ছে কালিজিরা দিলে যেমন টেস্টটা বাড়ে, সেই সাথে কালিজিরার ফ্লেভারটার কারণে মাছটা খেতেও ভালো লাগে। ভালো করে মাখানো হয়ে গেলে এবার ঢেকে দিয়ে বিশ মিনিটের জন্য রেখে দিব। এতে করে মাছের ভেতরে তেল মশলাগুলো খুবই ভালো করে ঢুকে যাবে। ফিরে আসলাম বিশ মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু আমি কলাপাতা রেডি করে নিয়েছি। এখানে শেষ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ এভাবে চিকন করে ফালি করে দিয়েছি। এখন কাঁচামরিচগুলো দিয়ে আবারও মাছটাকে কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নিব। এদিকে কলা পাতাগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি আর একটু ছেঁকে নিয়েছি, যাতে করে কলা পাতার মধ্যে খুবই নরম একটা ভাব চলে আসে। না হলে কিন্তু কলা পাতাটা একটু শক্ত থাকে, আর শক্ত থাকার কারণে পরবর্তীতে ভাজ দেওয়ার সময় এগুলো ফেটে যায় বা ছিঁড়ে যায়। কলা পাতা আমি ডাবল করে বিছিয়ে নিয়েছি, যাতে করে পরবর্তীতে মাছের যে ঝোলটা সেটা বের হয়ে যেতে না পারে বা এর তেল মশলাগুলো বের হয়ে যেতে না পারে। এই যে দেখেন কলা পাতাগুলো ছেঁকে নেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর করে ভাজ করা যাচ্ছে আর এগুলো ফেটেও যাচ্ছে না। তো এভাবে করে আমি কলা পাতা সুন্দর করে ভাজ করে দিচ্ছি, যাতে করে পরবর্তীতে ভাপ দেওয়ার সময় বা ছেঁকার সময় ভেতর থেকে মশলা তেলটা বের হয়ে যেতে না পারে। তারপর একটা সুতার সাহায্যে ভালো করে বেঁধে দিচ্ছি, যাতে করে এর যে ভাঁজটা সেটা খুলে না যায়। দুই পাশ থেকে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি এভাবে বেঁধে দিচ্ছি। এখানে খুব বেশি টাইট করে বাঁধতে হবে না, যাতে করে ভাঁজটা খুলে না যায়, এমনভাবে বাঁধলেই হবে। ভালো করে বাঁধা হয়ে গেলে এখন এটাকে আমি চুলায় দিয়ে দিব। এভাবে বেঁধে নেওয়ার পর খুব বেশিক্ষণ কিন্তু এভাবে রাখার দরকার নেই, না হলে কিন্তু এর মধ্য থেকে পানিটা ছেড়ে দিবে।
চুলায় একটা প্যান বসে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। প্যানটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি এই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটাকে লো অথবা মিডিয়াম লোতে রেখে ঢেকে দিয়ে আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো কুক করে নিয়েছি। এই সময়ের মধ্যে কিন্তু মাছগুলো এইট্টি থেকে নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যায়। তারপরও আমি এগুলোকে একটু উল্টে দিচ্ছি। খুবই সাবধানে উল্টাতে হবে। এ পর্যায়ে হচ্ছে পাতাটা অনেক বেশি নরম হয়ে গেছে। উল্টে দিয়ে ঢেকে আমি আবারও পনেরো থেকে বিশ মিনিটের মতো কুক করে নিব। আর এরই মধ্যে কিন্তু আমাদের রুই মাছের পাতুরি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। চুলাটা বন্ধ করে কিছুটা ঠান্ডা করে তারপর আমি এটাকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এবার আমি একটা কেচির সাহায্যে সুতাটা কেটে ফেলে দিচ্ছি। আর পাতাটা খোলার পর দেখতেই পাবেন এর লুকসটা কতটা ইয়ামি এসেছে। আপনারা চাইলে রুই মাছের পরিবর্তে যে কোনো মাছ দিয়ে কিন্তু এই পাতুরিটা রান্না করতে পারেন। যেহেতু আমি এই পাতার সাথে এটাকে সার্ভ করে নিব, তাই সাইড থেকে পাতাটা কেটে একটু ছোট করে নিচ্ছি যাতে করে দেখতে ভালো লাগে। যারা মাছ খেতে একেবারেই অপছন্দ করে তারাও কিন্তু এই পাতুরিটা খেয়ে অনেক বেশি পছন্দ করবে এবং আপনার প্রশংসা করবে। আর এই পাতুরিটা কিন্তু গরম গরম সাদা ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম থেকে দেখছেন তারা সেখানেও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।